আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের বকুল ফুলের মধ্যে আরো কিছু সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখাবো। এর আগের ভিডিও ড্রেস যারা পান নাই, আজকে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আগের ভিডিওর কিন্তু কোনো হচ্ছে ড্রেস এখন স্টকে নাই, এগুলো সবই হচ্ছে নতুন কালার কম্বিনেশন। আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের কয়েক ধরনের কাপড়ের উপরেই হচ্ছে সেম ডিজাইনটা করা। আর এটা হচ্ছে প্রাইডের মধ্যে, এটা জামা এবং ওড়না পাচ্ছেন, ঠিক আছে? আর এটা হচ্ছে দেখেন প্রতিটা কালারই কিন্তু খুবই খুবই সুন্দর, ফিনিশিং লেভেলটা দেখেন অনেক সুন্দর। এগুলো সবই হচ্ছে টু পিসে পাবেন, ঠিক আছে? এগুলো সব টু পিসে পাবেন। তো এই হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন। আর এগুলো কিন্তু এখন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। সো এই জন্য কিন্তু আগের স্টক দ্রুত মানে শেষ হয়ে গেছে, এই জন্য আবার আমি হচ্ছে ভিডিও করলাম। যারা পান নাই অবশ্যই হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এগুলো হচ্ছে বডি আপনার ফ্রি সাইজ থাকবে, লং হচ্ছে আটচল্লিশ থাকবে এবং আপনারা চাইলে এখান থেকে শর্ট করতে পারবেন। গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সবই হচ্ছে আপনার ডলার বসানো, হ্যাঁ কাঁচ না, ঠিক আছে, কাঁচ না, এটা হচ্ছে প্লাস্টিকের মতো। হ্যাঁ এই যে এটা হচ্ছে প্লাস্টিকের মতো, আপনার জাস্ট হচ্ছে সুতা দিয়ে বসানো এবং এটা আপনার মানে কোনো রকম বের হওয়ার কোনো ওয়ে নাই। কাজের ফিনিশিং বলেন, ডলার সেটিং বলেন, সব কিছু মিলে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটনের মধ্যে, এরকম লুক আসবে। হ্যাঁ সামনাসামনি বেশি সুন্দর, দেখেন প্রতিটা ফিনিশিং সুন্দর পাচ্ছেন। আর এই হচ্ছে এটা সুন্দর ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভসটা থাকবে ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে? এটা স্লিভসটা এরকম সুন্দর ইয়া করে আলাদা করে থাকবে, ফুল স্লিভ বানাতে পারবেন। সো এখানে আপনার যে কোনো একটা কালারের সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। এখানে অনেকগুলো কালারের সালোয়ার মানে কালার কম্বিনেশন আছে। মাল্টি কালারের ড্রেসগুলো কিন্তু আপনার হচ্ছে যে কোনো একটা সালোয়ার পরলেই হয়। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ডলার সেটিংগুলো দেখেন, একদম পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন এবং অল ওভার ওড়নাতেই কিন্তু কাজ, ঠিক আছে? অল ওভার ওড়নার ভেতরেও কাজ এবং পুরোটা বক্স করে কাজ করা। এবং এগুলো কিন্তু একদমই হচ্ছে এখন মোটামুটি সবাই নিতে পারবেন, অনেক রিজনেবল করে দেওয়া হয়েছে। একদম দিল্লি বুটিক্স, হ্যাঁ বাংলাদেশের দিল্লি বুটিক্স, একদম মানে এক একটা ড্রেসের দাম থাকে কত বলেন, নয় হাজার দশ হাজার, সর্বনিম্ন তিন চার হাজার থাকে দিল্লি বুটিক্স। তো এটা কিন্তু একদম দিল্লি বুটিক্সের মতো একটা সুন্দর লুক দিবে। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা এখন লেমন কালারটা দেখাই, দেখেন এগুলো কিন্তু এখন অনেক রিজনেবলে পেয়ে যাবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এই কালারটা খুবই সুন্দর, লেমন কালারের মধ্যে এরকম হোয়াইট কালারের ফ্লাওয়ার করে দেয়া আছে। বডিগুলো এগুলোর একদম ফ্রি সাইজ করে দেয়া আছে। আপনার হচ্ছে লংটা অ্যাডজাস্ট করতে পারবেন। দেখেন মানে কাজের কোয়ালিটি তো বোঝাই যায়, হ্যাঁ, এরকম কাছ থেকে দেখালে যথেষ্ট বোঝা যায় কাজের কোয়ালিটি। সো খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভের পার্টটা, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, একটা হোয়াইট কালারের সালোয়ার দিয়ে পরে ফেলবেন এবং আপনার হচ্ছে এটার সাথে সেমিস পরতে হবে। হ্যাঁ, প্রাইড কটন যেহেতু সেমিস পরতে হবে। যখন প্রাইডের মধ্যে কিছু ডিপ কালার থাকে, অনেক ডিপ কালার, ওগুলোতে আপনার সেমিস না পরলে হবে। আর প্রাইড কটনটা কিন্তু ফুল কটন, এটা হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে। ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর একটা লুক দিবে ওড়নাটা, পুরোটা বক্স করে এভাবে কাজ করা। সামনাসামনি কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, ঠিক আছে। আড়াই হাত বহরের পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলো প্রাইস হচ্ছে অনলি আপনার উনিশশো পঞ্চাশ করে হবে, উনিশশো পঞ্চাশ টাকা অনলি প্রাইস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ওই কালার কম্বিনেশনটাই অর্ডার প্লেস করে ফেলবেন। হ্যাঁ, আমরা যেগুলো ভিডিওতে দেখাবো ওইগুলোই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আর একটা সুন্দর কালার কম্বিনেশন, দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভেতরে, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালারের ভেতরে অনেক সুন্দর কাজ, দেখেন পুরো ড্রেসে এরকম সুন্দর করে কাজ করা, সামনাসামনি আরও বেশি সুন্দর, মানে প্রতিটা ফুলের ফিনিশিং। আর এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম রং কষ কিছুই যাচ্ছে না। ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটন, আপনাকে সেমিস পরতে হবে। হোয়াইট কালারের নিচে একদম পাতলা সেমিস বানিয়ে নেবেন, খুবই সুন্দর এবং একদমই ভারী হবে না, লাইট ওয়েট, একদম নর্মাল কটনের মতো এগুলো ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে স্লিভের পার্টটা, আপনি চাইলে সুন্দর করে স্লিভ মানে ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই হচ্ছে সবগুলোর বডি মেজারমেন্ট কিন্তু একই রকম থাকবে। এটা হচ্ছে ড্রেসটা ছিল। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। কি সুন্দর ফিনিশিং দেখেন, একটা এমব্রয়ডারি ড্রেসও এত সুন্দর ফিনিশিং হয় না। এটা কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করে দেয়া আছে, পুরোটাই বক্স করে কাজ করা। এবং ওড়নাটা পাচ্ছেন একদমই আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না এবং অল ওভার ওড়নার মধ্যেই কিন্তু সুন্দর করে এভাবে ছিটা ছিটা করে কাজ করে দেয়া আছে। সো যার এই কালারটা ভালো লাগবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটার সাথে দেখেন ইয়েলো আছে, তারপর রেড আছে, একটা না একটা সালোয়ার কিন্তু আপনার ম্যাচিং হয়েই যাবে। হ্যাঁ, সো খুবই খুবই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা আরও বেশি সুন্দর দেখেন, একটার থেকে একটা সুন্দর। এটা অফ হোয়াইটের ভেতরে, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা দেখেন, অল ওভার ড্রেসটা কতটা সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। দেখেন এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, হ্যাঁ, এভাবে হচ্ছে পুরো ফ্রন্টে এভাবে কাজ করা পাচ্ছেন, ডলার সেটিং, এবং কোনো রকম রং কষ কিছুই যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এগুলো বাটনের মতো করে দেখেন গলাতে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটা কিন্তু আপনার ডলার দিয়ে এরকম সুন্দর ডিজাইন করে, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে। দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, একদম ফুল স্লিভ করে বানাতে পারবেন। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, এই যে অনলি উনিশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। একটা শাড়ির প্রায় হচ্ছে অর্ধেক পরিমাণে হচ্ছে ওড়না, হ্যাঁ, অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন, একদমই হচ্ছে পার করে দেয়া আছে, এরকম করে হচ্ছে এই সাইডেও পার, ভেতরে ছিটা, আবার এই সাইডেও পার, ভেতরে ছিটা। খুবই খুবই সুন্দর। বললাম না, এটা হচ্ছে হাতের কাজের দিল্লি বুটিক্স, খুবই সুন্দর একটা ড্রেস এবং অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো পঞ্চাশ টাকা। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। প্রতিটা কাজের ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, খুবই খুবই সুন্দর এবং আপনার হচ্ছে ক্যারি করতে খুবই আরামদায়ক হবে এবং আনকমন থাকবেন, হ্যাঁ, এগুলো সচরাচর কোথাও পাবেন না, এত সুন্দর ড্রেস, ঠিক আছে। সো যার যেই কালারটা লাগবে ওই কালারটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। যেহেতু ঈদের টাইম, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন অর্ডার প্লেস করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।